রাম গরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসবো না না সদাই মনের ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিট মিটিয়ে তাকায় আশেপাশে ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়ার সুর সুরসুড়িতে হাসিয়ে ফেলে পাছে। শাস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠাড়ে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রাম গরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রাম গরুরের ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা